অনেক সময় মানুষ শয়তানের পালায় পড়ে অনেক কিছুই হয়, তবে চেষ্টা রাখবো আমি যেরকম সেরকমই থাকার। ভালো ভালো লাগার জন্য ভালো। হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে। এই যে আমার ছেলে, আমার ছেলে ঘুমিয়ে পড়েছে। ভাই কি কাজ করে? সবজির ব্যবসা করে, সবজি নিয়ে গেল। সবজি তো না এখন হচ্ছে সবজি তোলে নাই, তো হয়তো কয়েকদিন পরে সবজি তুলবে। আপু আপনার একটা কথা শুনে খুব কষ্ট পেলাম, কি কথা বললে ভালো হয়? দাদা বলেন কি কথা যেটা শুনে আপনি কষ্ট পাইলেন, আমারও কষ্ট হচ্ছে। কি কথা বলে ফেললাম, তাই না? আমারও খারাপ লাগতেছে। আমি লাইভ করি যেহেতু একবার ভুল পথে এসেছি, তবে খারাপ কাজ তো করি না, খারাপ video করি না। হুম, লাইভ না করলে চ্যানেলটি তাড়াতাড়ি মনিটাইজ হতে মানে হয় না, লাইভ করলে একটু তাড়াতাড়ি হয়, সেজন্য লাইভ করি। যারা হচ্ছে ড্যান্সের video করে, শর্ট video করে, তাদের চ্যানেল তাড়াতাড়ি মনিটাইজ হয়। আমরা তো সেটা করতে পারবো না, আমাদের হচ্ছে ইসলামিক video, তো একটু লাইভ করতে হয়, না হলে চ্যানেলে রিচ বাড়ে না, সেজন্য লাইভ করা। আর লাইভ করলে তাড়াতাড়ি চ্যানেল মনিটাইজ হয়।
সত্যি এই কাজ তো ভালো না জানি, এখন ভুল পথে এসে গেছি, জানি না কবে এই ভুলটা শুধরেবে, কবে এই ভুল পথ থেকে বেরোবো। আমি বল সে এই কথাটা তোমাকেও সেদিনকে বলছি দাদা, যে আমি মনিটাইজেশন হলে একদিন শুধু মানে বলবো কবে মুখ খুলে লাইভ করব। অনেকেই বলে শুধু একদিন পাঁচ সাত মিনিট মুখ খুলে লাইভ করব। আমি এটা বলছি, এর আগেও তো একদিন বলছি, এই যে একটা শর্ট করব, এটাই। আমি কোনোদিন মানে পরিবর্তন হতে পারবো না, আমি আজও যেরকম কালও সেরকম। দুটো টাকার জন্য না, আমি বললাম তো পাঁচ সাত মিনিট শুধু একদিন লাইভ করব। তো থাম্বনেলে তো আমার মুখ দেওয়া থাকবে না, মানে মনিটাইজেশন হলে কবে ফেস লাইভ করব, পাঁচ সাত মিনিট করব, বেশি করব না। আমার পক্ষে ফেস লাইভ করা আমার পক্ষে কোনো রকমই সম্ভব না। আর একটা শুধু শর্ট দেব, এই তো সাত আট মিনিটের, সাত আট সেকেন্ডের শর্ট দেব, সেটাই বলছি, আমি খারাপ কিছু বলিনি। খুব দরকার না, তবে অনেকেই রিকোয়েস্ট করে, এটা তো ঠিক না বলছি, কিন্তু দেখা যাক, তো করা ঠিক না জানি।